আমি আজকে দশ বছর রোজা কন্টিনিউ করি কিন্তু এর আগে যে আমার গুলি ভাঙ্গা গেছে মানে মাসিক অবস্থায় কিংবা এমনি দুইটা চারটা রোজা গুলি আমি করতে পারি নাই কিন্তু এখন মাসে মাসে আমি তিনটা রোজা করি কিন্তু ওই আগে রোজা গুলি কি আমার করতে হইবো নাকি কোনো ফিদিয়া দিতে হইবো নাকি আল্লাহর কাছে ক্ষমা চাইলে এই প্রশ্ন আমার কত কত বছরের রোজা ছুটেছে কটি রোজা ছুটেছে মনে আছে না না এটা মনে নাই কিন্তু দশ বছর মনে না থাকে অনির্দিষ্ট মানে অজানা রোজা ছুটেছে তাহলে কাজা করা যাবে না কারণ অজানা আনুমানিক কোনো কাজা নেই যদি জানা থাকে যে আমার গত তিন বছরে ধরেন তিরিশটা রোজা ছুটেছে তাহলে করা যাবে কিন্তু যদি দশ বছর ধরে জানি না কোন বছরে পাঁচটা ছুটেছে কোন বছরে দশটা ছুটেছে কোন বছর বিশটা ছুটে জানি না মনেই নাই তাহলে কোনো কাজা নেই আনো মানে কোনো কাজা যায় না তাহলে কি করতে হবে ঘাটতি পূরণ করতে হবে বেশি বেশি নফল রোজা রাখবেন সোমবার বৃহস্পতিবার রাখেন বেশি বেশি নিয়ত করেন আল্লাহ আমার এই নফলটি ঘাটতি গুলো পূরণ করে দেয় ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ অন্তর থেকে তবা করতে হবে এবং বেশি বেশি নফল তারপরে আপনার মহরমের সেয়াম শাল মাসের ছয়টি ইত্যাদি আরো এমনি এমনি নফল সেয়াম মাঝে মাঝে শীতকালে বিশেষ করে পৌষ মান রাখার চেষ্টা করেন যে ইনশাআল্লাহ ঘাটতি পূরণ হয়ে যায় যেমন হাতি চলেছে আল্লাহ তো কবুল করুন